আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা লম্বা ঘুম দিয়ে ঘুম থেকে উঠেছি প্রায় সন্ধ্যার দিকে। তো উঠেই আমরা সমুদ্রের পাড় চলে আসছি। আর সমুদ্রের পাড়ে এসে ঠান্ডা বাতাসের সাথে এত সুন্দর মানে ফিল করতেছে, এত ভালো লাগতেছিল বলে বোঝাতে পারবো না। তারপরে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আজকে আমাদের প্ল্যান হইছে আমরা সি ফুড খাবো। কিন্তু সি ফুড তো কোথাও পাচ্ছি না, মানে কোথায় পাওয়া যায় সেটাও জানি না, যেহেতু আমরা ফার্স্ট টাইম গিয়েছি। আর এবার কিন্তু আমরা গার্লস পাওয়ার দেখাইছি, ছেলেদের আমরা এত দিন ধরে রিকোয়েস্ট করতেছিলাম যে চলো কুয়াকাটা যাই, ওরা আমাদের সাথে যাবে না। তো আমরা গার্লস পাওয়ার দেখাইছি আর ওদের কাছ থেকে চ্যালেঞ্জ দিয়েছি যে আমরা যেতে পারে কি না বা আমরা ঘুরে আসতে পারি কিনা। তো জিদ নিয়ে চলে আসছি, যেহেতু এখন আমাদের সব কিছু করতে হবে। তো সবাইকে জিজ্ঞেস করতে করতে পেয়ে গেলাম আর কি সি ফুডের জায়গাটা কোথায়, মানে ঠিকানাটা পেয়ে গেছি। ওদিকে না ওই সাইডটা পুরো মেলার মতো হইতেছিল। আর খুঁজতে খুঁজতে যেহেতু পেয়ে গেছে, এই যে এই ঢালটার ওপারে যখন যাচ্ছিলাম তখন চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া, মনে হইতেছিল কি ওদিকে মেঘ, আকাশের মেঘ পড়তেছে এরকম। ওই যে দেখতে কি সুন্দর লাগতেছে না? আমি অনেক বেশি খুশি ছিলাম। আর আমরা অনেক মজা করতে করতে গিয়েছিলাম। আর যেহেতু মেলা হইতেছিল, বুড়ি আমাদের খালি নৌকায় উঠবে, চরকিতে উঠবে দেখাই দিতেছিল। আর এই যে এই দুজন সেলফি তুলতেছিল। আর এই ঢালটায় উঠতে গেলে না মানে 12টা বেজে যাচ্ছিল, আর অনেক ভালো লাগতেছিল। আর সি ফুডের জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবতেছিলাম যে কক্সবাজারের মতো হবে কিনা, কিন্তু কক্সবাজারের থেকে কম না। আসলে সমুদ্র পাড় সব জায়গাতেই সুন্দর। তো যাচ্ছি, অনেক ভিড় ছিল আর ধোঁয়া উঠতেছিল। আর যখন ভিতরের দিকে গেছি আমার খারাপ লাগতেছিল, ধোঁয়াতে আমি শ্বাস নিতে পারতেছিলাম না। আর এই যে অনেক মাছ পাওয়া যায়, অনেক কিছু, মানে এত ভিড় ছিল আমরা ভিতরেই ঢুকতে পারিনি। দুই একটা দোকানে মাছ দেখলাম, দেখার পরে আর কি অর্ডার করলাম। এখানে আমরা কোরাল ফিশ আর হচ্ছে ক্র্যাব নিয়েছি। আর এই আঙ্কেলটাকে কম বেশি মোটামুটি যারা ইউটিউব বা অনেক ভিডিও দেখে গ্রামের, তারা চিনতে পারবেন এটা ওই আঙ্কেল যিনি পান বিক্রি করে অনেকবার ওমরা হজ করেছে ওনার নিজের ইনকামে। মানে ওনার কম নেই, সব কিছুই আছে, বাড়িঘর সব কিছুই, টাকা পয়সা, কিন্তু উনি যা কামাই করে, যা রোজগার করে সেটা দিয়ে ইতে যায়, মানে ওমরাতে যায়। তো আমরা আঙ্কেলের সাথে অনেক গল্প করেছি। গল্প করার পর এই যে আমি আর আমার শাশুড়ি বাদাম খেতে খেতে চরকির এখানে যাচ্ছি, কারণ আমরা চরকিতে যাব। আর এই ঢালটায় বললাম না আমি যাওয়ার সময় যে এই ঢালটা কেন জানি আমার ভালো লাগছে। তো চরকি খেয়ে আবারও চলে যাচ্ছি হচ্ছে সাগরের এদিকে। আমরা ওই যে বসার যে চেয়ারগুলো ওগুলো নিব আর একদম সুন্দর মতো সমুদ্র ভিউ এনজয় করবো। আর আমাদের রুমটা ওই যে দেখা যাচ্ছে, তা আমি আবার জুম করে আপনাদের সাথেও শেয়ার করলাম। আর সবচাইতে ভালো লাগার কাজ করছে, এখানে আমরা প্রায় রাত 1টা পর্যন্ত বিচে ছিলাম, এটা ভাবা যায়। আর সেফটি খুব ভালো, কখনো ভাবতে পারিনি যে কুয়াকাটায় এত সেফটি পাবো, এত সেফ মনে হবে। আমরা মেয়েরা মেয়েরা গিয়েছি, কিন্তু অনেক বেশি ভালো লাগে গেছে, কোনো ভয় কাজ করে নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি বাকি দিনগুলো ভালো কাটবে। এবার কিন্তু।